আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ আল্লাহর অসীম রহমতে আমিও ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম নতুন একটি ভিডিও। আজকে ভিডিওটা শুরু করলাম মাছ ধরা থেকে। তো এদিকে আমাদের পাশের একটা ডোবায় মানে পানি অল্প, এখানে তো মাছ আছে, মাছগুলো মরে যাচ্ছিল, তো এর কারণে পানি হিসে মাছগুলো ধরে ফেলাচ্ছিল। তো এখানে অনেকগুলো শোল মাছ আছে, প্রায় 10-12টা হবে শোল মাছ, বড় বড় শোল মাছ। তো এখানে আমার আব্বা আর একটা মানে হিন্দু লোক যার জমি সে তো মাছ ধরতেছিল। তো এই যে তো এখানে তেলাপিয়া মাছ, পুঁটি মাছ আর হচ্ছে শোল মাছ, তাছাড়া বাড়তি কোনো মাছ নেই এখানে। তো এই যে কত সুন্দর মাছ, দেখে তো ভীষণ ভালো লেগেছে মাছ, মনে করে আমি নিজে নেমে ধরি। তো এখানে পেরি অনেক, যার কারণে নামি নেই, মানে মাজা সমান পেরি ডাইবে যাবো, এর কারণে আর মাছ ধরতে আমি আর নামি নেই। মাশাআল্লাহ কত সুন্দর মাছ। আর এই যে শোল মাছগুলো দেখে তো ভীষণ মানে ভালো লেগেছে, বলার মতো না। এই যে শোল মাছ সব এক জায়গায় আসতেছে এখন লাইন দিয়ে। তো উনি ধরতে পারে না ওই লোকে, তো আমার আব্বা পরে ধরছিল মাছ করা। আর এদিকে যে মাছ ধরে ধরে এনে থুই দিচ্ছে ঝুড়ির ভিতর। এই যে শোল মাছ ধরতেছে, এই গর্তটার ভিতর তিনটে শোল মাছ এই ঢুকছিল, তো উনি একটা শোল মাছও ধরতে পারে নাই ওই কাকা। তিনটে শোল মাছ একটা শোল মাছ ধরতে পারে নাই, ব্যাগে ঢুকছিল, পরে আবার বাইরে গেছিলো। শোল মাছ একটা ধরতে পারে না, সব চলে যাচ্ছে ধরে, ব্যাগের ভিতর যেটা ছিল সেটাও চলে গেছে। আর এই যে মিনার কাপ মাছটা, পেটের ডিম হয়েছে অনেক, যার কারণে মাছটা মানে সকালেই মরছে। যেদিনকে মাছটা ধরছে সেদিনকে সকালবেলায় মানে পাশে উঠে বসে আর নামতে পারে না মনে হয়, পরে ওখানেই মরে গেছে। কিন্তু মাছটা তাজা মরা, দেখছেন কি তাজা, অতটা মানে মরে পারে নাই, তার আগে এটা ধরে ফেলাইছে। মাশাআল্লাহ কত ডিম হয়েছে পেটের ভিতরে, মানে ডিম ছাড়তে পারে না, যার কারণে মাছটা মানে অসুস্থ হয়ে পড়ছে। আমার আম্মু মাছটা করতেছে।
তো এই মাছটা আমাদের এখানে কেউ বলে টেম্পু মাছ বলে, আবার কেউ বলে মিনার কাপ বলে। তা আমরা মিনার কাপ সেটা বলা হয় না, বেশিরভাগ টেম্পু মাছই বলা হয়। তো এই মাছটা মানে দেখলেই আমার একটা কথা মনে পড়ে, কিসের জন্য ছোটোবেলায় আমি যখন আমার বড় আপুর শ্বশুরবাড়ি বেড়াতে গেছিলাম, তো তখন আমার ওই সোনমা মানে আমার আপুর শাশুড়ি জিজ্ঞেসছিল যে তুমি কী দিয়ে ভাত খেয়েছো? তো আমি বলছি যে টেম্পু মাছ দিয়ে খেয়েছি, মানে এই মাছটা দিয়ে খেয়ে গেছিলাম বেড়াতে, তাই বলছে। তো সেই কথা শুনে সে হাসতে হাসতে মানে সবার কাছে বলে যে আমার সোনমা এই খাইয়েছে, টেম্পু মাছ দিয়ে ভাত খাইয়েছে, মানে তাদের ওদিক বলে মিনার কাপ বলে, তা তো আর আমি জানি না ছোটো। তো এখন এই মাছটা এখন ভাজতাছি। ওই যে প্যাডে যে ডিম হয়েছিল সেই ডিমটা ভুনা করছিলাম, তো অনেকটা মজাই লাগছিল খেতে। আমি তো শুধু শুধু খেয়ে ফেলেছি, ভাতে খাইনি। আর এই যে আম্মু দুপুরবেলা তরমুজ কাটতেছে। তো আমি প্রথম ভাবছিলাম মনে হয় তরমুজটা মিষ্টি হবে না, পরে খেয়ে দেখছি অনেক মিষ্টি মাশাল্লাহ। তো এই তরমুজের একটা ভাইরাল একটা ভিডিও হয়েছে, ওই কিরে ওই কিরে ওই কিরে মধু মধু, একটা ভাইরাল একটা ডায়লগ হয়ে গেছে। তো এই তরমুজটা কিনে আনছিল 490 টাকা, মানে 9 কেজির কাছাকাছি হয়েছিল, 9 কেজি কতক জানি হয়েছিল। আর এই ফলটা কোন কোন এলাকায় কী নামে চেনেন তা আমি জানি না সঠিক, কিন্তু আমাদের বাগেরহাটের ভাষায় বলে এটা আমজুমজুম বলে। তো এটা ছোটোবেলায় অনেক খেয়েছি, পাকলে এটা মিষ্টি লাগে। আর এটা এই যে মানে ভিতরে মানে আটি থাকে বড়, তো আটিটা দেখা একটা যেটি ডিমের মতো দেখা যায়। আর মাশাআল্লাহ কত সুন্দর আম মানে ঝুলছে থোকে থোকে। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।